ঢাকা বিশ্ববিদ্যালয় এক আবেগ, অনুভূতি ও ভালোবাসার নাম। HSC-তে পড়ুয়া অনেক শিক্ষার্থীর পরিকল্পনা থাকে আফটার HSC আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য নিজেকে প্রিপেয়ার করব। বাট সেই ক্ষেত্রে তোমাকে HSC-তে পড়াকালীন সময়ে কিছু স্ট্র্যাটেজি মেনটেন করতে হয়। আজকের এই ভিডিওতে আমি আমার নিজস্ব আইডিয়া থেকে তোমাকে কিছু কনসেপ্ট ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব, যেগুলা তুমি তোমার লাইফে অ্যাপ্লাই করলে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের পড়ার স্বপ্নটা আরও সহজ, সুন্দর এবং গতিময় হবে। আমি যদি শুরু থেকে একেবারে শুরু করি, সেটা হচ্ছে স্টার্ট now. আমরা অনেকেই মনের মধ্যে পরিকল্পনা করি যে আচ্ছা আমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে হবে, আমাকে একটু পরিশ্রম করতে হবে, আমি পড়া শুরু করবো না, বন্ধু পড়তেছে, এরকম না ভেবে মাথার মধ্যে প্রস্তুতির জন্য চিন্তা ভাবনা না করে খাতা কলম নিয়ে বসে যাও যে না, আজকে থেকেই আমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য প্রস্তুতিটা শুরু করতে হবে। সেই ক্ষেত্রে এই ভিডিও দেখার মাধ্যমে তুমি মনস্থির করতে পারো, ডিটারমাইন্ড হতে পারো যে আমাকে ঢাকা ইউনিভার্সিটিতে গেট ইন করতেই হবে। সেই ক্ষেত্রে তুমি স্টার্ট now বলতে আমি বোঝাচ্ছি আজকে থেকে তোমার মাইন্ডটাকে সেট করে ফেলো, তুমি একেবারে ফার্মলি চিন্তা করো যে আমাকে ঢাকা ইউনিভার্সিটিতে যেতে হবে। যখন তুমি আজকে থেকে খাতা কলম নিয়ে বসে পড়লা যে আমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেতে হবে, তারপরেই কিন্তু আসে তোমার একটা সঠিক পরিকল্পনা। অর্থাৎ তুমি যে পড়বা, তুমি তো HSC-তে পড়ছো, তুমি কি এখন HSC-র পড়া পড়বা নাকি হচ্ছে বস তুমি অ্যাডমিশনের পড়া পড়বা? এখন তুমি যদি দুইটাকে ব্যালেন্স করে পড়ো তাহলে কত ঘন্টা তুমি হচ্ছে HSC পড়বা, কত ঘন্টা তুমি অ্যাডমিশনের জন্য পড়বা, তোমার পড়ার স্ট্র্যাটেজিটা কি হতে পারে, তুমি কোন টেকনিকে আগাবা, তোমার অর্ধবার্ষিক, সেমিস্টার ফাইনাল, তারপর হচ্ছে টেস্ট, প্রি টেস্ট, যে কোনো পরীক্ষা থাকতে পারে, সামনে HSC পরীক্ষাও থাকতে পারে। সো সেই ক্ষেত্রে তোমার স্ট্র্যাটেজিটা কি হবে, কোন ওয়েতে তুমি আগাবা। সেই ক্ষেত্রে পরিকল্পনা যদি ঠিক থাকে, গুছিয়ে যদি খাতার মধ্যে লেখা থাকে কবে নাগাদ কিভাবে কোনটা পড়বা, যেমন তুমি ব্যালেন্স করে পড়তে পারো প্রিপোজিশন, তারপর হচ্ছে তোমার সিনোনিম অ্যান্টোনিম, ইংরেজি ফার্স্ট পেপার, কিংবা হচ্ছে তুমি যদি গদ্য পদ্য বাংলা ফার্স্ট পেপারে নাটক উপন্যাসগুলো পড়ে ফেলো গুরুত্ব দিয়ে, তাহলে কিন্তু এগুলো অ্যাডমিশনে হয়ে যাচ্ছে। তার মানে তুমি যখন বুঝে যাবা যে কোন পড়াগুলা আমার HSC-তেও কাজে লাগবে, অ্যাডমিশনেও কাজে লাগবে, সেগুলোকে একটু অধিক গুরুত্ব দিয়ে পড়লা। বাট দিন শেষে অবশ্যই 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 HSC-টাকে বেশি প্রায়োরিটি দিয়ে HSC-র রেজাল্টটা ভালো করার দিকে মনোযোগ দিবা। কারণ HSC-র রেজাল্ট যাদের ভালো হয়, HSC-র কনসেপ্ট যাদের ক্লিয়ার থাকে, তাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার রেশিও বেশি। কারণ ওই HSC-র পড়াগুলোই তো দিন শেষে আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার জন্য আসতেছে।
সেই ক্ষেত্রে প্রপার একটা প্ল্যান করা তোমার জন্য গুরুত্বপূর্ণ। এখন এই ক্ষেত্রে আমরা অনেকেই আছি যারা প্রপার প্ল্যান করে এগিয়ে যেতে পারি না, আমরা অনেকেই আছি যাদের পরিকল্পনার মধ্যে ঘাটতি থাকে। তো আমি চাচ্ছি তোমাদের সেই ঘাটতিটা, পরিকল্পনার মধ্যে যে খাদ আছে সেটাকে ঠিক করে দিতে। সো পরিকল্পনা করার পর তোমার পরের ধাপটা হবে টক টু মেন্টর। তুমি যে কোনো একজন মেন্টরের সাথে কথা বলতে পারো, সেটা তোমার আপন বড় ভাই হতে পারে, বড় বোন হতে পারে, কিংবা পাবলিক ইউনিভার্সিটিতে পড়া কোনো বড় ভাই বড় আপু হতে পারে, কিংবা তুমি আমার সাথেই কথা বলতে পারো। অনেকেই বলে যে ভাই আমার তো বড় ভাই বড় আপু নাই, থাকলেও এরা ব্যস্ত, এরা ওইরকম সময় দিতে পারছে না, এরা আগে পড়েছে, এখনের কারিকুলামের সাথে অভ্যস্ত না, তা আমি কি করতে পারি? সেই ক্ষেত্রে তুমি স্বাধীন ভাইয়াকে এনি টাইম কল দিতে পারো, কল দিয়ে কথা বলো যে ভাইয়া আমি নিজেকে ঢাবিয়ান হিসাবে প্রস্তুত করতে আসলে কি কি করব। এর বাইরে তুমি তোমার মেন্টরের সাথে কথা বলে তুমি বুঝতে পারবা যে তোমার ইংরেজি গ্রামারে প্রবলেম থাকলে তোমার এখন কি করা উচিত, তোমার এখন অ্যাডমিশনে কতটুকু ফোকাস হওয়া উচিত, HSC-র পড়াটা কিভাবে পড়া উচিত, অ্যাডমিশনের জন্য এখন কোন ওয়েতে চিন্তা করবা, বাংলা পড়বা নাকি ইংরেজি পড়বা নাকি জিকে পড়বা, তুমি হিসাব বিজ্ঞানের টার্মগুলো বুঝো না, তোমার শর্টকাট টেকনিকগুলো জানা থাকে না, তো আসলে আমার করণীয়টা কি, আমি আসলে ভাই কীভাবে চিন্তা করব, এরকম অনেক জিনিস কিন্তু তোমার মাথায় আসতে পারে। সো আমি তোমাকে যেটা বলবো, তুমি তোমার মেন্টরের সাথে কথা বলে তোমার প্রবলেমগুলো আইডেন্টিফাই করে সেটাকে নিয়ে কাজ করলে ভালো করতে পারবে। তারপরের কাজটা হচ্ছে বি রেগুলার। আমরা অনেক সময় প্রপার প্ল্যান করি, মেন্টরের সাথে কথা বলি, পড়াশোনা করি, বাট আমাদের ওই পড়াশোনার এনার্জিটা, ওই মোটিভেশনটা প্রথম 4 থেকে 5 দিন থাকে। আজকের এই ভিডিও দেখেছো, খুবই মোটিভেটেড, একবারে পইরা ফাটায় দিব, একদিন গেল, 2 দিন গেল, 3 দিন, 4 দিন, তারপরে বন্ধু বান্ধবের সাথে আড্ডা, আস্তে আস্তে সরে যাওয়া এবং আমরা পুরো ডিস্ট্রাক্টেড হয়ে যাই। সো আমি তোমাকে বলছি রেগুলার থাকতে হবে। দিন শেষে সফল হতে গেলে, সফলতা পেতে হলে তোমাকে অবশ্যই ডিফারেন্ট জিনিস করতে হবে, because winner do not do different thing. যারা বিজয়ী তারা ভিন্ন কাজ করে না, they do the thing differently, তারা একই কাজে ভিন্নভাবে করে। সো দিন শেষে সবাই পড়াশোনা করে, বাট সবাই সমানভাবে করে না। তুমি যদি তোমার ওই পড়াশোনাটাকে একেবারে কন্টিনিউয়াসলি করতে পারো, লেগাসিটাকে তুমি কন্টিনিউ করে যেতে পারো, তাহলে ভালো করবা। সো আমার কথা হচ্ছে প্রতিদিন চেষ্টা করবা পড়াশোনায় ধারাবাহিক থাকা। তুমি যে রুটিন করেছো এই রুটিনটা যে কোনো মূল্যেই হোক এটা যেন তুমি ফিল আপ করতে পারো। আর যখন রুটিন করবা, রুটিন ফিল আপ করতে পারবো না, তখন দেখবে যে মনের মধ্যে একটা অশান্তি কাজ করবে যে না, আজকে আমি এত ঘন্টা পড়ার কথা ছিল, পড়তে পারিনি, আমার তো পড়াটা উচিত ছিল, আমাকে তো পড়া উচিত বা আমার তো পড়তে হবে। এই জিনিসটা তোমার মাথায় থাকবে। লাস্টের জিনিসটা হচ্ছে থিঙ্ক পজিটিভ। আমরা অনেকেই আছি যারা চিন্তা করি আমার তো ইংরেজির বেসিক ভালো না, আমি তো মফস্বলের একটা কলেজে পড়েছি, ঢাকার ছেলে মেয়েদের সাথে কি আমি প্রস্তুতি নিলে পারবো বা তাদের সাথে কি আমি প্রিপারেশন নিয়ে টিকতে পারবো? আমি তো গুছিয়ে লিখতে পারি না, আমার রিটেনে প্রবলেম আছে, আমি আসলে কি করব? সো তুমি যখন এই নেগেটিভ চিন্তাগুলো করো তখন তুমি আরও নিচের দিকে চলে যাও। অনেকে ভাবে আমার HSC রেজাল্ট ভালো না, আমার এসএসসির রেজাল্ট ভালো না, আমি কি করব? সো তুমি যখন নেগেটিভ চিন্তা করবা, নেগেটিভ জিনিস ভাববা, তোমার সাথে ওই নেগেটিভ জিনিসগুলোই ঘটবে। সো আমি বলবো নেগেটিভগুলোকে সরিয়ে তুমি এরকম বলতে পারো, ইনশাল্লাহ আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো, আল্লাহ তাআলার রহমতে আমি পরিশ্রম করে গেলে আমাকে কেউ আটকাতে পারবে না, ইনশাল্লাহ আমি আমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব। আমি যদি পরিশ্রম করতে পারি, আল্লাহ তাআলা যদি আমাকে সুস্থ রাখেন, ইনশাল্লাহ আমি বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে সবাইকে দেখাবো আমার মধ্যে ওই ক্ষমতা আছে যে লেগে থাকলে যে কোনো কিছু করতে পারে। এরকম কথাবার্তা যখন নিজের মধ্যে বলবা, দেখবা যে নিজের ভেতর থেকে একটা শক্তি কাজ করতেছে, ইন্সপিরেশন তখন তোমার ভেতর থেকে আসবে। স্বাধীন ভাইয়া তো সবসময় তোমার সাথে থাকবে না তোমাকে ইন্সপায়ার করতে। সেই ক্ষেত্রে যখন তুমি নিজেকে নিজে ইন্সপায়ার করতে পারবা, সৃষ্টিকর্তার সহায়তা নিতে পারবা, তখন তোমাকে আটকে রাখবে এমন সাধ্য খুব কম মানুষের আছে। এবং এখানে যে স্ট্র্যাটেজিগুলো আমি তোমার সাথে শেয়ার করেছি সেগুলো নিয়ে যদি তুমি কাজ করো তোমার ভালো করা সম্ভব। এবং যদি বলো যে ভাইয়া পড়ার রুটিনটা আপনি একটু দেন, যে HSC-র জন্য কিভাবে পড়বো, অ্যাডমিশনের জন্য কিভাবে পড়বো, ব্যালেন্স করে কিভাবে পড়বো, টেস্ট প্রি টেস্ট ইয়ার চেঞ্জের জন্য কি করব, সব কিছুর সমাধান স্বাধীন ভাইয়ের কাছে আছে। এর বাইরে তোমরা যারা চাচ্ছ যে ভাই আপনাদের কোনো ব্যাচ নাই ঢাকা ইউনিভার্সিটির জন্য, আমাদের একটা ব্যাচ আছে যেটা হচ্ছে target DU batch B unit, মানবিক এবং বিভাগ পরিবর্তনকারী শিক্ষার্থীদের জন্য। এখানে ক্লাসগুলো নিবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত মেধাবী শিক্ষার্থীরা যারা এই সাবজেক্টগুলোতে পারদর্শিতা রাখে। সেই ক্ষেত্রে আমরা বাংলার জন্য ক্লাস নিব 50টি, ইংরেজির জন্য ক্লাস নিব 50টি, সাধারণ জ্ঞানের জন্য ক্লাস নিব 50টি। আমাদের কোর্স ফি থাকছে 3000 টাকা। তোমরা যারা আমাদের এই ব্যাচে ভর্তি হবে তারা ফাইনাল মডেল টেস্ট পাবা 20টা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো করে। আমাদের এখানে ভর্তি কার্যক্রম চলমান আছে। তোমরা যারা ভর্তি হতে চাচ্ছ এই দুইটা নাম্বারে বিকাশে বা নগদে 3000 টাকা সেন্ড মানি বা ক্যাশ ইন করে কল দিতে পারো। এর বাইরে যারা সি ইউনিটের শিক্ষার্থী আছে তাদের জন্য বাংলার 50টি, ইংরেজির 50টি, হিসাব বিজ্ঞানের 30টি, অন্যদিকে ম্যানেজমেন্ট, ফাইন্যান্স এবং মার্কেটিংয়ের 20টি 20টি করে ক্লাস। কোর্স ফি হচ্ছে 3000 টাকা, ফাইনাল মডেল টেস্ট 20টা। এবং ভর্তি হতে চাইলে নিচের দুইটা নাম্বারে কল দিয়ে অথবা বিকাশে টাকা পাঠিয়ে অথবা ফেসবুক পেজে মেসেজ দিয়ে তুমি ভর্তি হতে পারো। ক্লাসগুলো ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে হবে, প্রতিটা ক্লাস রেকর্ডেড থাকবে। ক্লাস শেষে লেকচার শিটগুলো PDF আকারে দেওয়া হবে। যেহেতু ক্লাসগুলো রেকর্ডেড থাকবে তাই কোনো ক্লাস মিস করলে কিংবা না বুঝলে পরবর্তীতে যতবার ইচ্ছা ততবার তুমি দেখে নিতে পারবা। ক্লাসগুলো আমরা ওয়েবসাইটে সাজিয়ে দিব।
ক্লাস শেষে নিয়মিত পরীক্ষা নেওয়া হবে, যার মাধ্যমে তোমার ভুল বের হলে সেটার সলভ ক্লাসের মাধ্যমে সমাধান করে দেওয়া হবে। ক্লাসে কোনো প্রবলেম থাকলে সেখানে আমাদের ডেডিকেটেড টিচাররা তোমার সেই প্রবলেম নিয়ে আলোচনা করবে এবং ধরে ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আগদিন পর্যন্ত এই ব্যাচের ক্লাস হবে। তুমি এই ব্যাচে যুক্ত হতে চাইলে আমাদের পেজে মেসেজ দাও অথবা এই নাম্বারগুলোতে কল দাও। আমরা একেবারে প্রতিটা ক্লাসের ডিউরেশন রাখছি 1.5 থেকে 2 ঘন্টা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত এই ব্যাচের ক্লাস করতে পারবা। ক্লাস শুরু হবে HSC পরীক্ষার পর, বাট এখন আমরা ক্লাস করাচ্ছি যারা আমাদের ব্যাচে অলরেডি ভর্তি হয়ে গেছে তাদেরকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিগত বছরে 10 বছর মানে বিগত 10 বছরে আসা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো ব্যাখ্যা সহ বুঝিয়ে দিচ্ছি যে আসলে প্রশ্নগুলো কোন জায়গা থেকে হয়, কিভাবে পড়লে তুমি HSC এবং অ্যাডমিশন দুইটাকে মার্চ করে পড়তে পারবা। যারা HSC 25 batch আছো বিশেষ করে তাদের জন্য আমাদের এই কোর্সটা বেশি কার্যকর হবে। আর 24 ব্যাচের জন্য তো এই কোর্সটাই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, কারণ আফটার HSC এই ব্যাচের মূল ক্লাস শুরু হবে, যার মাধ্যমে তোমাকে ঢাবিয়ান করব। গত বছর প্রায় 300-র অধিক শিক্ষার্থী আমাদের এই ব্যাচের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছে বি এবং সি ইউনিট মিলিয়ে, বাট এই বছর চান্স পেতে যাচ্ছ তুমি।